আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নিশ্চয়ই আমার ভিডিওতে আপনারা ক্লিক করেছেন থাম্বনেলের উপরের ছবিটা দেখে, আর এটা কোনো সাধারণ ছবি নয়, একটা ভয়ঙ্কর দৃশ্য যা সবার চোখে ভাসমান। বর্তমান সময়ে বাংলাদেশে সবাই রাসেলস ভাইপার সাপ নিয়ে খুবই দুশ্চিন্তার ভিতরে থাকেন, আর এর থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খুব সুন্দর একটি পথ দেখিয়ে গিয়েছেন, আর সেটা হলো ছোট্ট একটা দোয়া। যেই দোয়াটা পড়লে আপনারা সবাই বিষাক্ত সাপ কেন, রাসেলস ভাইপার কেন, এর থেকেও কোনো বড় যদি কোনো জীবজন্তু থাকে বিষধর, তার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণী অনিষ্ট থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তিরমিজির শরীফের হাদিস। তো চলুন সেই দোয়াটি আমরা শিখে নেই। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আরও একবার বলছি, আপনারা একটু সুন্দর করে শিখে নেবেন। আউযু বিকালিমাতিল লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আশা করি আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় আমাদেরকে হেফাজত করবেন। সবাই বলে আমিন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।